আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মালয়েশিয়া যারা আসবেন তাদের জন্য সুখবর। অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট করেন যে মালয়েশিয়া কখন খুলবে, মালয়েশিয়ার শেষ আপডেটটা কি। আপনাদেরকে মালয়েশিয়ার শেষ আপডেটটা দেওয়ার জন্য সরাসরি চলে আসলাম ভিডিওর মাধ্যমে। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেটা আমি সরাসরি আপনাদেরকে পরে শোনাবো বাংলাতে ট্রান্সলেট করে। দেখেন, এখানে বলা হয়েছে মালয়েশিয়া বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া সময়সীমা বৃদ্ধির ঘোষণা। মালয়েশিয়া বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া আরো গতিশীল ও সৃজনশীল করতে বিশেষ আবেদনের সময়সীমা বৃদ্ধির ঘোষণা দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেডিএন। দেশটিতে বিদেশি কর্মীর চাহিদা থাকায় দুই হাজার পঁচিশ সালের কোটা বরাদ্দের অংশ হিসাবে আগামী উনিশ জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত বিশেষ সময়সীমার মাধ্যমে গ্রহণ আবেদন গ্রহণ করা হবে। মঙ্গলবার তিরিশ ডিসেম্বর সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, বর্তমানে চলমান সাধারণ আবেদন প্রক্রিয়া একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। দেখেন, আগে যে নির্দেশনা দিয়েছিল মালয়েশিয়া সরকার বা মালয়েশিয়ার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যে সকল বৈধ এজেন্সি আছে লোক পাঠাতে আগ্রহ, তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এখন কিন্তু এটা সময়সীমা বেড়ে আহ কতটুকু হলো সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই বিষয়ে আবেদনের জন্য আবেদন করা প্রক্রিয়া আগামী উনিশ জানুয়ারি থেকে একত্রিশ মার্চের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা যাবে কেডিএন এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। দেখেন, উনিশ জানুয়ারি থেকে যেহেতু একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এটার গ্রহণ শেষ ছিল, তারপর আবার নতুন করে তারা সময়সীমা বাড়িয়ে উনিশ জানুয়ারি থেকে একত্রিশ মার্চ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে পারবো যারা লোক পাঠাতে আগ্রহী। গত একই অক্টোবর মালয়েশিয়া সরকার কর্তৃক অনুমোদিত সকল সেক্টর এবং সাব সেক্টর বিশেষ আবেদনের আওতাভুক্ত থাকবে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো অন্তর্কালীন বাণিজ্য, জীবনযাত্রা ব্যয় মন্ত্রণালয়ের অধীনে থাকা পরিষেবা খাত এর আগে দ্রুত বন্ধ করে দেওয়া হয়েছিল। দেখুন, যে খাতগুলো আমি এখন বললাম এইটা কিন্তু ইমার্জেন্সি ভাবে আগে বন্ধ করে দেওয়া হয়েছিল, মানে বিদেশি শ্রমিকদের জন্য বন্ধ ছিল, এটা কিন্তু বর্তমানে খুলে দেওয়া হচ্ছে। সরকার অনুমোদিত অন্য সকল শিল্প সেবা খাত এবার নিয়োগ প্রক্রিয়া আরো সচল করতে মন্ত্রণালয় কঠোর নির্দেশনা জারি করছে, যেখানে বলা হয়েছে কোনো এজেন্ট বা দ্বিতীয় পক্ষের সাহায্য তৃতীয় পক্ষের সাহায্য ছাড়া নিয়োগকর্তাদের সরাসরি কেডিএন এর ওয়ান স্টেপ সেন্টারে আবেদন করতে হবে। দেখেন, আগে যারা মালয়েশিয়াতে লোক প্রেরণ করছে বাংলাদেশ থেকে বা যারা আমরা আসছি, তারা কিন্তু অতটা সমস্যার সম্মুখীন হয়তো হয় নাই বা অতটা আপনার ইয়া ছিল না, কড়াকড়ি আইন ছিল না। যেহেতু বাংলাদেশ থেকে অনেক প্রবাসী বা অনেক শ্রমিক এসে প্রতারিত বা দালালের মাধ্যমে এসে প্রতারিত হয়েছে, তো এই বিষয়গুলো মালয়েশিয়া সরকার কিন্তু কঠোরভাবে এখন একটা পদক্ষেপ নিছে। এই কারণে এখানে কিন্তু ডাইরেক্ট সরাসরি এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। তো দেশের দেশটির মন্ত্রণালয় মন্ত্রণালয় আরো জানায়, এই উদ্যোগটি মালয়েশিয়ার বর্তমান মাদানী সরকারের একটি বিশেষ পদক্ষেপ। এর মূল্য এর মূল লক্ষ্য হলো শিল্প খাতের জরুরি চাহিদা পূরণ। সংশ্লিষ্ট এবং নিয়োগকর্তাদের নির্ধারিত সময়ের মধ্যে পদ্ধতি পদ্ধতি অনুসরণ করে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। তো যারা অনুরোধ আপনার আবেদন করবে, বিশেষ করে বাংলাদেশ থেকে কিন্তু হাজার হাজার প্রবাসী প্রবাসী এবং কি যারা প্রবাসী হয় নাই, অনেকেই কিন্তু মালয়েশিয়া আসার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছে। তো তাদের জন্য কিন্তু এই মেসেজটা বা এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি বুঝতে পারছেন। এখনো কিন্তু নির্ধারিতভাবে মালয়েশিয়া কিন্তু বাংলাদেশের জন্য উপমুক্ত হয় নাই, মানে যেটাকে বলে একবারে খোলাসা যে এখনো মালয়েশিয়া খুলে নাই বাংলাদেশিদের জন্য। তো এখন এটা আপনার প্রক্রিয়াধীন অবস্থা আছে, কিছু শর্ত বাংলাদেশকে দেওয়া হয়েছিল, এই শর্তগুলো মেনে তারা কিন্তু এখানে আবেদন করলে যদি যেই এজেন্সি গুলো অ্যাপ্রুভ হয় তারাই কিন্তু লোক প্রেরণ করতে পারবে মালয়েশিয়াতে বা বাংলাদেশ থেকে, তখনই আপনারা আসতে পারবেন মালয়েশিয়াতে কাজ করার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।